পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে হাওড়া সদরের বিজেপি মনোনীত প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী। হাওড়ার সাঁকরাইল বিধানসভা কেন্দ্রে পয়লা মে বুধবার মাশিলা এসবিআই ব্যাংক সংলগ্ন এলাকা থেকে একটি বর্ণাঢ্য নির্বাচনী শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর সমর্থনে সাঁকরাইলের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় নির্বাচনী প্রচার শুরু করে। এই মিছিলটি মশিলা স্কুলের অবধি যায়, প্রায় পাঁচ কিলোমিটার পথ পরিক্রমা করে। মিছিল শেষে একটি নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়। সাঁকরাইল চার নম্বর মণ্ডলের উদ্যোগে এদিনের এই নির্বাচনী মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী। উপস্থিত ছিলেন সাঁকরাইল কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শীতল সর্দার। উপস্থিত ছিলেন বিজেপি সাঁকরাইল চার নম্বর মণ্ডলের সভাপতি তরুণ ঘোষ। উপস্থিত ছিলেন হাওড়া কিষাণ মোর্চার সম্পাদিকা কাবেরী ঘোষ সহ বিজেপির একাধিক নেতৃত্ব সহ বহু কর্মী সমর্থকরা।
এক অঞ্চলেতে যে কর্মসূচি ছিল, এক কথায় বলতে পারি তার অভূতপূর্ব সাড়া এবং মানুষ যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে মাত্রায় ভারতকে উন্নীত করেছেন, এমনকি হাওড়াকেও তিনি যেভাবে সমৃদ্ধ করেছেন হাওড়ায় মেট্রো রেলের মাধ্যমে, যেটা দীর্ঘ হাওড়া শহর পাঁচশো বছরের পুরনো শহরের সঙ্গে কলকাতা শহরের সংযোগ স্থাপন করেছেন এবং যেটা গঙ্গার তলা দিয়ে স্থাপিত হয়েছে, যেটা শুধু কেবলমাত্র ভারত নয়, এশিয়ার মধ্যে একটা অন্যতম নিদর্শন। সেই নতুন আঙ্গিকে মানুষ চাইছেন বাংলা, বিকশিত বাংলা দেখতে এবং বিকশিত ভারতের সাথে সেটা সংযুক্ত করতে। আমার স্থির বিশ্বাস, বাংলায় খুব তাড়াতাড়ি সব জায়গায় কমল ফুল ফুটছে এবং সেখান থেকে যে পরিবর্তন সাধিত হবে সেটা আগামী দিনে বিকশিত বাংলার রূপ, সম্পূর্ণ রূপ আমরা দেখতে পাব। হাওড়ার প্রচুর সমস্যা। হাওড়ায় যে সাংসদ ছিলেন পনেরো বছর ধরে তার দেখা নাই রে, তার দেখা নাই রে, সেই জন্যে হঠাৎ এখন ভোটের সময় তিনি জেগে উঠেছেন। পনেরো বছর ধরে একটা প্রজন্মকে বা একাধিক প্রজন্মকে তিনি নষ্ট করেছেন। হাওড়া নিয়ে কোনো রকম কথাবার্তা, কোনো রকম কোনো আওয়াজ সংসদে সাংসদদের মুখ থেকে শোনা যায়নি। হাওড়ার যে সংযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, পৌর পরিষেবা হাওড়ার ভেঙে পড়েছে, হাওড়া ইন্ডাস্ট্রি শেফিল্ড ছিল সেটা নষ্ট হয়ে গেছে। সমস্ত জিনিসগুলোকে আমাদের দাবি থাকবে এবং মোদিজি যে মেট্রো দিয়েছেন আমাদের, সেটা তার কাছে আন্তরিক নিবেদন থাকবে, সেটা অন্তত ওদিকে বালিখাল পর্যন্ত এবং এদিকে আমাদের যতদূর এক্সটেন্ড করা সম্ভব তা সে দক্ষিণেতে ইতিমধ্যেই সাঁতরাগাছি পর্যন্ত হয়েছে সেখানেতে, এবং আমরা যতটা পারবো সেটাকে আমরা এক্সটেন্ড করব যাতে অন্তত সংযোগ স্থাপন হয় এবং ইন্ডাস্ট্রিকে আবার ফিরিয়ে নিয়ে আসার খুব বেশি প্রয়োজন। এছাড়াও বহু আমাদের আদুল রোডটাকে চওড়া করার প্রয়োজন আছে, এখানেতে যে হাসপাতাল রয়েছে সেগুলোকে চালু।
হচ্ছে মাসিলা এসবিআই ব্যাংক, এটার লোকেশান। এই লোকেশান থেকে আমরা আন্দুলের ওপর দিয়ে যাব চাঁদনি বাগান, মহিয়াড়ি ওয়ান। এটা আমাদের তিনটে গ্রাম পঞ্চায়েতের উপর দিয়ে যাচ্ছে। আমাদের মাসিলা, তারপরে আন্দুল, আন্দুলের উপর দিয়ে মহিয়ারি ওয়ানে গিয়ে এটা শেষ হচ্ছে। দেখুন, মানুষের কাছে যাচ্ছি, মানুষের কাছে প্রচণ্ড ভালো সাড়া। মানে যে আগের যে আমাদের প্রসূন ব্যানার্জি যে ক্যান্ডিডেট ছিলেন, সে মানুষের কাছে যায়নি। হাওড়ার কোনো জায়গায় কোনোভাবে সমস্ত মানুষ বিক্ষুব্ধ তাদের ওপরে। তো আমরা যাচ্ছি মানুষের কাছে, খুব দারুণভাবে সাড়া পাচ্ছি এবং রথীন চক্রবর্তী জিতছেন। সমস্ত কাজ আমাদের নতুনভাবে করতে হবে, এটাই আমাদের এজেন্ডা, যে প্রতিটা কাজ রাস্তা থেকে শুরু করে ড্রেনেজ ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত জিনিস, ব্রিজ, ওভারব্রিজ, সমস্ত কিছু নতুন করে সংস্কার করতে। আমার নাম তরুণ ঘোষ, সাঁকরাইল চার নম্বর মণ্ডল সভাপতি।
আমরা বিগত দিনেও গেছি, সারা বছর সবসময় আমরা মানুষের কাছে থেকেছি। আজকেও সেই সচেতনতা বার্তা যে তারা যেন নিজেদের মূল্যবান ভোটটা আমাদের ভারতীয় জনতা পার্টিকে দেয়, এই চোর জোচ্চোর গুন্ডাদের, মিথ্যেবাজি ভাঁওতাবাজদের যেন দিয়ে নিজের ভোটটা না নষ্ট, ঠিক সুস্থভাবে ভোট হয়। তো নিঃসন্দেহে এটা তিন চার হাজার লিডের ব্যাপার আছে এই অঞ্চল থেকে, মাসিলা অঞ্চল থেকে। তাদের কাছে এটাই বার্তা যে আমাদের ভারতবর্ষকে শক্তিশালী গড়ার লক্ষ্যে আমরা এগিয়েছি। এই লড়াই আমাদের কাজের লড়াই, রুজি রুটির লড়াই, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লড়াই। আমার নাম কাবেরী ঘোষ, আমি কিষাণ মোর্চার হাওড়া জেলা সম্পাদিকা।
Report, G Live News.